হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। চলে আসলাম আবারও একটি নতুন ভিডিও নিয়ে। এবার দারুণ সুখবর রয়েছে নিলয় ভক্তদের জন্য। আসতে চলেছে নিলয় আলমগীরের নতুন নাটক এবং এর বিপরীতে নায়িকা হিসেবে দেখা যাবে কলকাতার জনপ্রিয় নায়িকা শ্রাবন্তী চ্যাটার্জিকে। সবটাই জানাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটি শুরু করবার পূর্বে যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন। ধন্যবাদ। জানা গেছে এক নাটকে কাজ করতে চলেছে নিলয় আলমগীর এবং সেই নাটকের নায়িকার চরিত্রে দেখা যাবে কলকাতার জনপ্রিয় অভিনেত্রী শ্রাবন্তী চ্যাটার্জিকে। নাটকের কাজও নাকি ইতিমধ্যে শুরু করে দিয়েছেন, এমনটাই শোনা গিয়েছে কলকাতার এক নামী প্রযোজকের কাছ থেকে। শ্রাবন্তী এই বিষয়ে বলেন, আমার যখনই মন খারাপ থাকে তখনই নিলয় আলমগীর নাটক দেখে আমার মন ভালো হয়ে যায়। এবং আরও বলেন, বাংলাদেশে এই অভিনেতার সাথে একটা নাটক করার ইচ্ছা অনেক আগে থেকেই। তো বন্ধুরা, খুব শীঘ্রই নিলয় আলমগীরের এবং শ্রাবন্তী নাটকটি আসতে চলেছে। কে কে এই নাটকটি দেখার অপেক্ষায় আছেন সেটি কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।